এই মুহূর্তে আমি চলে এসেছি হাওড়ার জাতীয় সেবাদল দুর্গাপুজো প্রাঙ্গণে, আর এবছরের থিম হচ্ছে অমরনাথের পথে। ওয়াও, অসাধারণ। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি ক্ষীরের তলা বারোয়ারি ব্যায়াম সমিতিতে। অসাধারণ এখানের থিম তুলে ধরা হয়েছে। বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়েছি দুর্গা প্রতিমা দর্শনে। এই মুহূর্তে আমি আছি মধ্য কলকাতায় বাঁটরা সম্মিলনীতে।
ক্যান্ডি, আইসক্রিম রয়েছে, হাওয়াই মিঠাই, বাদাম ভাজা, ঘটি গরম রয়েছে, খেলনা বাটি।
এখন আছি swamiji sporting club, যেটা ডুমুরজলা স্টেডিয়ামের একদম কাছেই। এই মুহূর্তে আমি চলে এসেছি Santragachi কল্পতরু স্পোর্টিং ক্লাবে। এখানে যে এবছরের ভাবনা সেটা হচ্ছে মনের দুর্গা, আর একটা ভিন্ন রূপে ভিন্ন থিমে এখানে তুলে ধরা হয়েছে। তো তোমাদের সেই ভিডিও দেখাবো, ভিডিওর সঙ্গে থাকো, আশা করব অবশ্যই ভালো লাগবে আর ভিডিওটা এনজয় করো। আর vromonkotha চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখে নাও। হাই বন্ধুরা, vromonkotha চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি আছি মধ্য কলকাতার হাওড়ার চৌধুরীপাড়া। এই চৌধুরীপাড়া হচ্ছে রামরাজাতলার একদম স্টেশনের কাছেই। আর আজ তোমাদের দেখাবো রামরাজাতলা থেকে শুরু করে টিকিয়াপাড়া পর্যন্ত যত বড় বড় প্যান্ডেলগুলো আছে তারই কিছু ছোট ছোট ভিডিও। ভিডিওর সঙ্গে থেকো, আশা করব অবশ্যই ভালো লাগবে। আর মহাষষ্ঠীর পূর্ণ লগ্নে আমি এসে পৌঁছেছি এই ধারসা চৌধুরী পাড়ায়। তাই সকল বন্ধুকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। ভ্রমণ কথা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে একটি লাইক করো। এই মুহূর্তে আমি চলে এসেছি Santragachi কল্পতরু স্পোর্টিং ক্লাবে। এখানে যে এবছরের ভাবনা সেটা হচ্ছে মনের দুর্গা, আর একটা ভিন্ন রূপে ভিন্ন থিমে এখানে তুলে ধরা হয়েছে। তো তোমাদের সেই ভিডিও দেখাবো, ভিডিওর সঙ্গে থাকো, আশা করব অবশ্যই ভালো লাগবে আর ভিডিওটা এনজয় করো। আর ভ্রমণ কথা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখে নাও।
তো চলো বন্ধুরা, ভিতরে যাওয়া যাক, প্রতিমা দর্শন করব। অসাধারণ প্রতিমা বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কি অসাধারণ মায়ের মূর্তি এখানে খুব সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে। আর swamiji sporting club প্রতি বছরই ভিন্ন ভিন্ন রূপে আমাদের এই দুর্গাপুজো মণ্ডপ উপহার দেয়, আর এবছরও দিয়েছে, খুব সুন্দর। আর প্রতিমা নিয়ে তো কোনো কথা বলারই নেই, মা অসাধারণ মায়ের মূর্তি। তোমরা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো, আর vromonkotha চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। হ্যালো বন্ধুরা, vromonkotha চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওয় স্বাগত। এই মুহূর্তে চলে এসেছি ইচ্ছাপুরের শিবাজি সঙ্গে, আর এবছরে ওদের ভাবনা হচ্ছে স্বপ্নের ফেরিওয়ালা। তো কতটা সুন্দর হয়েছে এই স্বপ্নের ফেরিওয়ালা তোমাদের দেখাবো, ভিডিওর সঙ্গে থাকো।
ক্যান্ডি, আইসক্রিম রয়েছে, হাওয়াই মিঠাই, বাদাম ভাজা। এসো এসো, দেখে যাও।
দারুণ এক চিন্তা ভাবনা বন্ধুরা, স্বপ্নের ফেরিওয়ালা এবছরের থিম স্বামীজি সঙ্গে। খুব সুন্দর লাগছে দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে আয়োজন করা হয়েছে এই স্বপ্নের ফেরিওয়ালা। এবছরের এখানের থিম হচ্ছে স্বপ্নের ফেরিওয়ালা। আর ফেরিওয়ালার সঙ্গে আমাদের ছোট থেকে বড় হওয়া পর্যন্ত অতপ্রতভাবে অনেক কিছুই গল্প জড়িয়ে আছে। তাই ফেরিওয়ালা নিয়ে কোনো কথা বলার নেই বন্ধুরা। ছোট থেকে বড় পর্যন্ত শৈশবের অনেক কিছুই জড়িয়ে থাকে। স্কুলে যাওয়া থেকে শুরু করে স্কুলে গিয়ে ফুচকা খাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু, হাওয়াই মিঠাই, আর সেইটাই এখানে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। তো দেখো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা এসে পড়েছি batra nabinsangha দুর্গা পুজো মণ্ডপের সামনে। আর এবছরে ওদের ভাবনা উত্তরণের স্বপ্ন।
batra nabinsangha এর এক দারুণ থিম দেখো বন্ধুরা। বাটরা অন্নপূর্ণা বারোয়ারি দুর্গাপূজা কমিটি।
তো এই মুহূর্তে চলে এসেছি ক্ষীরের তলায় দুর্গাপুজো সমিতির সামনে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি ক্ষীরের তলা বারোয়ারি ব্যায়াম সমিতিতে। অসাধারণ এখানে থিম তুলে ধরা হয়েছে, অসাধারণ মায়ের মূর্তি। তো এই মুহূর্তে আমি চলে এসেছি হাওড়া জাতীয় সেবাদল দুর্গাপুজো প্রাঙ্গণে। আর এবছরের থিম হচ্ছে অমরনাথের পথে। তো চলো তোমাদের দেখাবো এই অমরনাথের পথে যে থিম হয়েছে সেটা কতটুকু সুন্দর হয়েছে। আর আমার সঙ্গে চলে এসেছে শ্যামলদা, দেখতেই পাচ্ছ। আর চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ওয়াও, অসাধারণ।
শান্তি সংঘের এবারের থিম কেজিএফ। সো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি সুবল স্মৃতি সংঘের একদম সামনে, আর তোমাদের দেখাবো এবছরের থিম। অসাধারণ একটা, দেখো এখানে সমস্ত পূজা মণ্ডপটাই পাটের দ্বারা নির্মিত, সমস্ত কিছু জিনিস দিয়ে তৈরি হয়েছে। দেখো দেখো অসাধারণ মায়ের মূর্তি প্রতিমা।
এই মুহূর্তে আমি আছি হাওড়ার কদমতলায় চিত্তরঞ্জন স্মৃতি মন্দির দুর্গোৎসব কমিটির সামনে। আর এবছরের থিমটা একটু অন্যরকম করেছে। দেখো বন্ধুরা, যে কলা গাছ হয় সেই কলা গাছের পাতা দিয়ে সবুজ পুরো পুজো প্যান্ডেলটি গড়ে তোলা হয়েছে।
vromonkotha চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমি আছি মধ্য কলকাতার বাটরা সর্বজনীন দুর্গোৎসব কাছে। আর এবছরের বাটরার উত্তর বাটরার যে দুর্গাপুজো মণ্ডপের সামনে আছি সেটা 84তম বর্ষে পদার্পণ করেছে। বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়েছি দুর্গা প্রতিমা দর্শনে। এই মুহূর্তে আমি আছি মধ্য কলকাতায় বাটরা সম্মিলনীতে। সাংঘাতিক পরিমাণে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। আমারডাঙ্গা শীতলাতলা বারোয়ারি দুর্গাপুজো কমিটি এবছরের ভাবনা ভূমিপুত্র 38তম বর্ষে পদার্পণ করেছে। অসাধারণ থিম আমাদের সামনে উপহার দিয়েছে।